গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার রুহের মাগফিরাত কামনায় কুশলী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে জুম্মার নামাজের পর বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দোসরা জানুয়ারি কুশলী ইউনিয়ন বিএনপির উদ্যোগে উপজেলা কুশলী ইউনিয়ন দক্ষিণ কুশলী নতুন মাদ্রাসায় এই কর্মসূচির আয়োজন করা হয়। মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করেন টুঙ্গিপাড়া উপজেলা কুশলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোস্তফা কামাল চানমিয়া। এ সময় উপস্থিত ছিলেন কুশলী ইউনিয়ন বিএনপির সভাপতি কদর শেখ, টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন, কুশলী ইউনিয়নের সাবেক সভাপতি জাকির হোসেন এবং অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মাহফিলের মাধ্যমে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করা হয় এবং দেশ ও জাতির শান্তি সমৃদ্ধির জন্য দোয়া কামনা করা হয়।
করিম, আমাদের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, দুনিয়ার থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবর করে মালিক, আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন দীর্ঘদিন দেশের ভার তার কাঁধে ছিল। আল্লাহ দায়িত্ব পালনরত অবস্থায় মালিক মানুষ হিসেবে যত প্রকার ভুল ভ্রান্তি হয়েছে মেহেরবানি করিয়া মাফ করিয়া দিন। আল্লাহ আপনার বান্দিকে আপনি দুনিয়ার থেকে উঠায় নিয়েছেন মালিক, মেহেরবানি করিয়া আমরা দরখাস্ত করি আল্লাহ সমস্ত ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করিয়া নিন। আল্লাহ সকলকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিন। আল্লাহ সুন্দরভাবে যারা রব্বুল আলামিন আল্লাহ দেশের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছে তার পরিবারের সদস্য রব্বুল আলামিন সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দিন। ও রব্বুল আলামিন মাওলা কারীম আমাদের সোনার বাংলাদেশ গড়তে পারে সেই তৌফিক দিন। আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি ছিনতাই খুন খারাপি রাহাজানি আল্লাহ এই দেশ উঠায় নিন। রব্বুল আলামিন আমাদের এক ভাতিজা মফিজুর রহমান কিছুদিন আগে দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তাকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ অসুস্থ অবস্থায় মারা গেছে, আল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তাকেও আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন নবীজি উম্মতের জন্য আজীবন যত কল্যাণের দোয়া করেছেন ওই সকল কল্যাণ এবং কামিয়াবি আমাদের সকলকে নসিব করিয়া দিন। নবীজি উম্মতের জন্য আজীবন যত অকল্যাণ এবং খারাপি থেকে পানা চেয়েছেন ওই সকল অকল্যাণ এবং খারাপি থেকে আমাদের সকলকে হেফাজত করিয়া নিন। আল্লাহ এই মজলিসে যার দুইখানা হাত আপনার দরবারে পছন্দনীয় হয় তার হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।